আসসালামু আলাইকুম, আমি আজকে আপনারার লগে শেয়ার করমু লাউ গাছ অথবা কদুর গাছ। লাউ গাছ অথবা কদু গাছ পটর মাঝে কিভাবে বুনবা বা কিভাবে তা রোপণ করবা, কোন সময় কোন খাবারটা দেওয়া লাগে, কতদিন অন্তর অন্তর খাবারগুলা দেওয়া লাগে, কতদিন অন্তর অন্তর স্প্রে করা লাগে, তা সম্পূর্ণ মেইনটেইনিং বা সম্পূর্ণ টিপসগুলা আমি আজকে আপনারার লগে শেয়ার করমু ইনশাল্লাহ। আমার সাথে থাকউক্কা আর ভিডিওটা দেখতে থাকউক্কা। আর ভিডিওটা ভালা লাগলে আপনারার গেছে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। তো এখন আউক্কা খুব গুরুত্ব সহকারে আমরা ভিডিওটা দেখি। লাউ গাছ অথবা যে কোনো প্লান্ট যদি আপনারা রুইতা অইন পটর মাঝে, তখন কয়েকটা সাবধানতা অবলম্বন করতে অইবা। কারণ অইলো গিয়া, একটা ভুলর কারণে আপনার লাউ গাছ অথবা যে কোনো প্লান্ট, পটর প্লান্টগুলা ফসিয়া মারা যাইতে পারে ড্রেনেজ সিস্টেমের অভাবে। তো অবশ্য যখন আপনারা কোনো প্লান্ট রুইতা যাইবা, সিদ্ধান্ত নিবা পটর মাঝে রুইতা, তখন পটর নিচে দিয়ে অবশ্য হোল করিয়া রাখবা, ফুড় করিয়া রাখবা, যাতে অতিরিক্ত পানিগুলা যায়গি। তারপর দেখতা পাররা কিছুটা কাঠকুড়া দিয়া আর কিছুটা লাউর যে ডুগাগুলা লাস্ট ইয়ারর, ওগুলারে আমি শুকাইয়া রাখছিলাম। ওগুলায় দুইটা কাজ করব, একটা মাটিটারে একটু লাইট করব আর পটাশিয়ামর কাজ করব। তো দুইটা কাজ করব আমার এই লতগুলায়। তো আর ড্রেনেজ সিস্টেমটা অইব খুবই সুন্দর, অতিরিক্ত পানিগুলা খুবই সুন্দর ড্রেনেজ অই যাব। তারপর দেখতা পাররা আমি কিছুটা জৈব সার দিলাম। ইনো জৈব সার পচা অইলো গিয়া কিচেন ওয়েস্ট জৈব সার একটা। তো এগুলা আমি রাখছি, 4 মাস অই গেছে, 4 মাসে ফসিয়া এগুলা জৈব সারে পরিণত অই গেছে। এখন ওগুলারে আমি ওরকম পানি দিয়া আর এক সপ্তাহের মতো রাখি দিমু, আর এক সপ্তাহ পরে আপনারার লগে আবারও শেয়ার করলাম। তো আজকে আরও এক সপ্তাহ পরে আবারও আমি ভিডিওটা আপনারার লগে শেয়ার করলাম। ইনো মাঝে দেখতা পাররা লাউ গাছ রুয়ার লাগি আমি মাটি মিক্সচার করলাম। আর মাটি আমি কিভাবে মিক্স করি দেখউক্কা, ইনো মাঝে নিছি আমি 40% নিছি গার্ডেন মাটি আর 40% নিছি কম্পোস্ট আর 20% নিছি আমি শুকনা গোবর পাউডার বানাইয়া রাখছি। গোবরে শুকাইয়া তারপর পাউডার বানাইয়া তারপর আমি প্লান্টের মাঝে ইউজ করলাম। এটা অর্গানিক। তো আর করলাম চিকেন ম্যানিওর আর ফিশ ব্লাড অ্যান্ড বোন। তো দুইটা ফার্টিলাইজারও দিলাম। আর এগুলা আপনারা, অনেক ভাই বোনে প্রশ্ন করইন যে আমরা বাংলাদেশ থাকি দেখরাম, আমরা চিকেন ম্যানিওর আর ফিশ ব্লাড অ্যান্ড বোন কই পাইমু। বাংলাদেশে অ্যাভেলেবল চিকেন ম্যানিওর অথবা ফিশ ব্লাড অ্যান্ড বোন আছে, কারণ বাংলাদেশো একটা জায়গাও যে মুরগোর যে ফার্ম আছে, মুরগোর ফার্মর মাঝে আপনারা চিকেন ম্যানিওর অ্যাভেলেবল পাইবা। আর মাছগুলা আপনারা যদি মাছ, ঘরর যে মাছগুলাও কাটা হয়, ওগুলা থাকি যে মাছর নাড়ি ভুড়িগুলা আছে, ওগুলা আপনারা ইউজ করতা পারইন। প্লান্টর মাঝে অনেক উপকার অইব, অনেকটা লাউ আপনারা খাইতা পারবা ইনশাল্লাহ। ছাদ বাগানও আপনারা ইউজ করতা পারবা, বা কোনো জমিনও যদি আপনারা রুইন, তারপরেও আপনারা ওরকম খাইতা পারবা। আর যারা বাণিজ্যিকভাবে কররা, তারাও যদি আপনারা যে মাছর দোকান আছে, যেগুলা মাছ বিক্রি করা হয়, ছোটো মাছ অনেকটা আছে যে তারা এগুলারে নষ্ট করি ফালাইলাইন, ওগুলা আপনারা আনিয়া শুকাইয়া পাউডার বানাইয়া আপনার প্লান্টো দিতা পারবা। খুবই সুন্দর, অনেকটা অনেক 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 লাউ আপনারা পাইতা পারইন, যে কোনো প্লান্টও ইউজ করতা পারবা, অনেক ফসল পাইবা ইনশাল্লাহ। তো এখন আমি লাউ প্লান্টটা রুইয়া দিলাম। আর একটা দেখরা তুম্বা লাউ, তো তুম্বা লাউটা একটা, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আমার খালায় আমারে দিছইন সিড, তুম্বা লাউর সিডগুলা। তো সিড থাকি আমি চারা করছি, আর চারা দেখতা পাররা ছোট্ট চারাগুলা, ওগুলা আমি ঠান্ডার মাঝে রুইরাম। তো শীতর সময় যদি লাউ প্লান্টগুলা বারা নেওয়া হয়, তখন এগুলা পচিয়া নষ্ট হয়ে যায় বা মারা যায়। তো অল্প করি আমি পানি দেখছইন দিছি, আর উপরে কোনো পানি দিতাম না এক সপ্তাহের মাঝে। এক সপ্তাহ পরে যখন লাগবো পানি, তখন আমি দিমু। তো একটা সিংলা দিয়া আমি ওরকম সাপোর্ট দিয়া আর বান্ধিয়া রাখি দিছি। তারপর যেটা অত্যন্ত জরুরি, তা অইল গিয়া কাভার করা। লাউ প্লান্টগুলা রুয়ার পরও সাথে সাথে কাভার করিয়া দিবা, কারণ অইল গিয়া লাউ প্লান্টগুলা অনেকটা নাজুক থাকে, অনেকটা খসমা প্লান্টগুলা থাকে, লাউ প্লান্টগুলা বিশেষ করি। তো এগুলারে কাভার করিয়া রাখতে হইবা, কারণ শীতের সময় রইলে এগুলা পচিয়া বা ঠান্ডায় মারা যায়। তো ওরকম প্লাস্টিক দিয়ে কাভার করিয়া রাখি দিলে অথবা পলিথিন দিয়ে কাভার করিয়া রাখি দিলে গাছটা সেফ থাকবো ইনশাল্লাহ। তো আজকে আরও 10 ডেজ পরে দেখউক্কা কাভারটা খুলিয়া দিছি আর গাছর একটু উন্নতি হইছে। তো আজকে 4 সপ্তাহ পরে আবারও আমি লাউ প্লান্টগুলা আপনারার লগে শেয়ার করলাম। আর দেখতা পাররা একটা খাবার দিলাম 4 সপ্তাহ পরে। লাউ প্লান্টর মাঝে আমি একটা ফিজি ড্রিঙ্ক দিলাম। ফিজি ড্রিঙ্ক আপনারা যে কোনো ফিজি ড্রিঙ্ক দিতা পারবা, কোকা কোলা দিতা পারবা, কোক দিতা পারবা, অথবা ফান্টা দিতা পারবা, কোনো সমস্যা হইতো না ইনশাল্লাহ। যে কোনো ধরনের ফিজি ড্রিঙ্ক লাউ প্লান্টো দিতা পারবা, মাটির উর্বরতা বেশি বাড়াইয়া তুলবো আর গাছটারেও দ্রুত দ্বিগুণ লম্বা করবো ইনশাল্লাহ। দেখতা পাররা আমার লাউ প্লান্টটা মাচার মাঝে একটু গিয়া লম্বা অইয়া এক হাত লম্বা অই গেছে। এখন আমি লাউ প্লান্টর মাথাটারে কাটিয়া দিলাইমু, কারণ সাইডে দি অনেকটা ব্রাঞ্চ আছে, সাইড ব্রাঞ্চগুলা আর নিচর যেগুলা ব্রাঞ্চ আছিল, এগুলা ছোটো থাকতেও আমি কাটি কাটি ফালাই দিছি, এগুলা বড় অইতে দিছি না। আর এখন যখন 10 পাতা বা 12 পাতাত উঠি যায়, তখন আমি লাউ প্লান্টর মাঝে ব্রাঞ্চ রাখি। আর আরও মাচার মাঝে যখন এক হাত বা দেড় হাত লম্বা অই যায়, উঠি যায় গিয়া, তখন আমি লাউ গাছর মাথাটা ওরকম 1G cutting করিয়া দিলাই। 1G cutting মানে মেইন যে ডুগাটা আছে, মেইন যে লতটা আছে, মেইন লতর যে মাথা, ওরকম মাথাটারে আমি পিঞ্চ আউট করিয়া ফালাই দিলাম, দেখতা পাররা। অল্প করি ফালাইরাম, খালি মাথাটা আগলস করি কাটিয়া ফালাই দিলাম। তখন সাইড ব্রাঞ্চগুলা যেগুলা, ওগুলা খুব দ্রুত বড় অইব আর ওগুলা থাকি লাউ দেওয়া শুরু অইব ইনশাল্লাহ। তারপর আমি 4 সপ্তাহ পরে লাউ গাছ রোয়ার 4 সপ্তাহ অই গেছে, 4 সপ্তাহ পরে আমি দেখতা পাররা গাছর হরমোন গাছর মাঝে অ্যাপ্লাই করিয়া দিলাম। তো ওই সময় যদি গাছর হরমোন একবার আমি অ্যাপ্লাই করমু, তিনবার লাউ গাছর মাঝে আমি গাছর হরমোন অ্যাপ্লাই করি। কতদিন অন্তর অন্তর আমি লাউ গাছর মাঝে লাউ গাছর হরমোন অ্যাপ্লাই করি? তো এর মাঝে লাউ গাছ রোয়ার 4 সপ্তাহ পরে আমি প্লান্টর মাঝে হরমোন দিলাম, হরমোন অ্যাপ্লাই করলাম। আরও 25 ডেজ পরে দিমু, তারপর আবারও আরও 25 ডেজ পরে দিমু। মানে 25 দিন, 25 দিন পর পর আমি গাছর মাঝে গাছর হরমোন অ্যাপ্লাই করি। তো তিনবার করি, তিনবার, একবার করি যখন ফুলকই আয় তখন, একবার করি যখন লাউগুলা, কচি লাউগুলা ধরা শুরু করে তখন, আর আবার করি যখন লাউ গাছর পাতাগুলা অনেকটা বয়স্ক অই যায়, কোনো ধরনর খাবার নিতে পারে না, গাছটায় কষ্ট হয়, তখন গাছর হরমোনটা আমি অ্যাপ্লাই করি। এখন ফার্টিলাইজার বানাইরাম আমার লাউ প্লান্টর লাগি। তো এর মাঝে দেখতা পাররা আমি তিনটা ডিম নিছি একটা কন্টেনারের মাঝে, আর তিনটা মজাইল কলা নিছি। মজাইল কলার মাঝে অনেকটা পটাশিয়াম থাকে, যে একটাই আমার লাউ গাছর লাগি অনেক উপকার, অনেকটা ফুলকই আনতে অক্ষম। তো তিনটা ডিম যে ফাটাইয়া রাখছি আমি, ওটা 4 লিটার পানির মাঝে তিনটা ডিমর যে ফাটাইল অংশটা আছে, সাদা অংশ বা ভিতরের কুশটা আছে যেগুলা, ওগুলারে আমি বউলো নিছি। আর এর মাঝে তিনটা যে খোলা আছে, মজাইল খোলাগুলা, ওগুলারে মাশ করিয়া রাখা। দুইটারে একসাথে বালা করি মিক্স করিয়া 4 লিটার পানির মাঝে দুইটা প্লান্টর মাঝে আমি ইউজ করমু। আর বাকি যে প্লান্টগুলো আছে, পরবর্তীতে আমি বানাইয়া তারপরে আমি ইউজ করমু। তো লাউ প্লান্টর মাঝে কিভাবে আমি গাছর যে ফার্টিলাইজারটা ইউজ করি দেখউক্কা। সাইডে দিয়া ওরকম যে মাটিগুলা আছে, সাইডর মাটিগুলারে মাঝখানো আনিয়া গাছর গোড়াটারে ভর্তি করিয়া দিলাইমু। তারপর সাইডে দিয়ে আমি ফার্টিলাইজারটা দিমু। তো গাছর যে রুটগুলা, রুটগুলা সাইডে দি থাকে, পটর সাইডে দি থাকে, তো খাবারটা খুব দ্রুত নিতে পারবো। তো কিভাবে আমি অ্যাপ্লাই করি দেখউক্কা। আর লিকুইড ফার্টিলাইজারটা দেওয়ার আগে অবশ্য বালা করি লাড়িয়া তারপর আবার প্লান্টো দিবা। তো কার্যকারিতা বেশি করবো ইনশাল্লাহ। আর তারপরে আমি দিলাম জৈব সার। এটা আমার আতর তৈরি করা জৈব সার। তো আমার প্লান্টর মাঝে দিলাম, সাইডে দিয়া, প্লান্ট পটর সাইডে দিয়া, আমি প্লান্টর সাইডে দি দিলাম, একবারে গুড়ার মাঝে দিলাম না, দেখতা পাররা। পটর যে সাইডে দিয়া একটু 3 থাকি 4 ইঞ্চি গাত করছিলাম, বা 3 ইঞ্চি অইব গাত করছিলাম। তার মাঝে আমি জৈব সারটা দিছি। জৈব সার দেওয়ার পর ওরকম কম্পোস্ট দিয়া আর ডাকিয়া রাখি দিমু। আর তারপর আমি কোনো পানি দিতাম না, 3 থাকি 4 দিন ওরকম রাখমু। 3 থাকি 4 দিন পরে আমি গাছর মাঝে পানি দিমু ইনশাল্লাহ, পটর মাঝে পানি দিমু। তো গাছটার মাঝে বাম্পার ফলন ধরবো ইনশাল্লাহ। আপনারা ট্রাই করি দেখতা পারবা, এটার মাঝে কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই, প্লান্ট মারা যাইতো না। যতটা ফার্টিলাইজার ইউজ করছি একটার মাঝেও কোনো সাইড এফেক্ট নাই ইনশাল্লাহ। আপনারা ট্রাই করি দেখতা পারেন। আর ওরকম যদি খাবারগুলা আপনারা প্লান্টর মাঝে দেন, এক মাস অন্তর অন্তর, প্রতি মাসও একবার দেন যদি, তখন দেখতা পারবা আপনার লাউ প্লান্টও থাকি বাম্পার ফলন আপনারাও পাইবা ইনশাল্লাহ আমার মতো। তো কিলা লাগলো আপনারার কাছে ভিডিওটা? যদি ভালা লাগে অবশ্যই কমেন্ট করি জানাইবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আপনারারে সাথে থাকার লাগি। আসসালামু আলাইকুম।